কোরআন ছাড়া যদি কেউ বিয়ে করে, বিয়ে কি আল্লাহর দরবারে কবুল হবে? কোরআন ছাড়া যদি কেউ ব্যবসা করে, ওই ব্যবসা আল্লাহর দরবারে কি কবুল হবে? ডাইরেক্ট কথা শোনেন, কোরআন ছাড়া যদি কেউ রাজনীতি করে, ওই রাজনীতি আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? অ্যাঙ্গেলে মারার দিন শেষ, সরাসরি বাংলাদেশ। কথা গোটা বাংলাদেশ চলে সংসদ ভবনের দ্বারা। ওই সংসদের মধ্যে আজ পর্যন্ত বাপের আইন, দাদার আইন, বউয়ের আইন, স্বামীর আইন, দেশের আইন, বিদেশ আইন, নাতির আইন, পতির আইন, মানুষের মতবাদ দিয়ে সংসদে ভরে গিয়েছে। বাংলার জমিনের মুসলমান যতদিন পর্যন্ত ঝাঁটা পিটা করে, জুতো পিটা করে সংসদ থেকে মানুষের তৈরি করা আইন মতবাদ দূর করে সংসদে আল্লাহর কোরআন যতদিন নিবে না, ততদিন দেশে শান্তি আসা সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে। নারায়ে তাকবীর।
ওই স্বৈরাচার মানুষদেরকে কেমন করে বলে, অন্তরের মধ্যে একটু মায়া নাই, ভালোবাসা নাই, কোনো কিছু নাই। বলে মানুষকে যত মারা লাগে মারো, ধরো, কাটো, গুম করো, খুন করো, ফাঁসি দাও, মানুষকে যত পারো হত্যা করো, তবুও চেয়ার ছাড়বো না। এই সাতিয়া থেকে বলেন তো, এত মানুষকে হত্যা করে, গুম করে, কষ্ট দিয়েও কি চেয়ার ঠিকই আছে? জোরে কন আছে? ওরা বলেন وَمَكَرُوا وَمَكَرَ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। ওরা ষড়যন্ত্র করে, আমরা 41 সাল পর্যন্ত এদেশের মধ্যে কর্তৃত্ব করব, ডিজিটাল বাংলাদেশ গড়ব। ওরা ষড়যন্ত্র করে স্মার্ট বাংলাদেশ গড়ব। আল্লাহ বলে তারা ষড়যন্ত্র করে, আর আমি আল্লাহ পরিকল্পনা করি। আমি আল্লাহর পরিকল্পনা 41 সাল নয়, 24শে 5 আগস্টে থাপ্পড় দিয়ে মামুর বাড়ি দিল্লি পাঠাবো। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে বলেছিল, বেশি লাফালাফি করো না, মোল্লারা যদি একবার গাছের গোড়া যদি নাড়া দেয়, ওই আগাবাদি তোমরা মামুর বাড়ি দিল্লি যায় পড়বা। আল্লাহর ওলির জবান দিয়ে যা বলেছে কারেন্টের মতো আল্লাহ কবুল করেছে। কথা কন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? কষ্ট পান আপনারা? এই কষ্ট পান? অনেক কথা ছিল, আমি কথা আর এই দিকে বেশি বলতে পারছি না, সময় কম, একটু খেয়াল করেন। এই কোরআন ছাড়া যদি কেউ বিয়ে পড়ায়, ওই বিয়ে আল্লাহর দরবারে কি কবুল হবে? এ সাথের মানুষ জোরে বলেন কন না কেন? এ কষ্ট পাচ্ছেন নাকি রে ভাই? এ কষ্ট পান আপনারা?
এই দিক খেয়াল করেন আপনারা। অনেক কথা ছিল, সব কথা বলতে পারছি না। কিছু মানুষ বলে, এই কিছু মানুষ বলে, আরে ভাই সময় নাই, দাঁড়ায় দিক টাকা। কিছু মানুষ বলে এরে রাজনীতি, রাজনীতি হুজুররা থাকবে মসজিদে। আল্লাহ নবীজি বললেন, আল্লাহ আমি এই মক্কায় তো নামাজ কায়েম করতে পারছি না। আল্লাহ বলে, তুমি মসজিদের ইমাম, আর এই সমাজের যিনি নেতা নাম আবু জেহেল। যে সমাজে আবু জেহেল নেতা হয় আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ইমাম হয়, ওই সমাজে নামাজ কায়েম করা সম্ভব না। নামাজ কায়েম করতে হলে সমাজের নেতাও হতে হবে, রাষ্ট্রনায়কও হতে হবে, বাইতুল মুকাররম মসজিদের খতিব হতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, আল্লাহ বলেছেন ডাইরেক্টলি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা দ্বীন প্রতিষ্ঠার জন্য তোমরা একতাবদ্ধ হও, সংঘবদ্ধ হও। ওয়ালা তাতাফাররাকু, টুপি নিয়ে দাড়ি নিয়ে মারামারি ফাটাফাটি বিভক্ত হইও না, আলাদা আলাদা হইও না। আমি আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করার জন্য একতাবদ্ধ হও। আল্লাহ বললাম, আল্লাহ একতাবদ্ধ হলাম, কাদের সাথে একতাবদ্ধ হব? আল্লাহ তারপরে ডাক দিয়ে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত। বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলেন, গোলাম তোমরা চিন্তা করছো, আমি আল্লাহ বললাম একতাবদ্ধ হও দ্বীনকে বিজয় করার জন্য। মনে মনে করছো কাদের সঙ্গে একতাবদ্ধ হব? যেই দলের যেই মতের যেই মানুষগুলো তোমাদের কাছে প্রতিশ্রুতি দেয় চারটা, জোরে বলেন কয়টা? আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম, যারা আকামুস সালাত, এক নাম্বার ক্ষমতায় রাষ্ট্রে যে যারা নামাজ কায়েম করবে, ওয়া আতুজ যাকাত, যারা যাকাতের বিধান চালু করবে, তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, তানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজকে বাধা দিবে। এই চারটি কাজ যারা করবে তাদের সাথে তোমরা থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই চারটি কাজ যারা করবে সমাজে তাদের সাথেই তোমাদের থাকতে হবে, আর তাদের সাথেই থাকলে পরকালে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দেব। কন্যা সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং এই দ্বীনের কাজ এই সমাজের মধ্যে আমাদের প্রত্যেকের করতে হবে কি হবে না? কোরআনের কাজ করতে হবে কি হবে না? সুতরাং আমি আপনাদের কাছে উদাহরণ দেওয়ার জন্য যুক্তি দিয়ে বলি, পাবনা শহরে বিশাল বড় পানির একটা ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কি আপনাদের এই বাগমারা তো আসছে, এবার হ্যাঁ বাগপুর না, এই বাগপুরে এসেছে। এবার আপনার ওই ট্যাঙ্কির মধ্যে আছে হচ্ছে মরা কুত্তা, কি আছে? এবার যদি ট্যাপ ছাড়েন তাহলে কি ভালো পানি বের হবে? এ সাথে মানুষ কথা বলেন, বের হবে?
তখন যদি বলা হয় এই কুত্তা পোষার পানি বের হচ্ছে, গোধা পানি বের হচ্ছে, এই বাংলাদেশে যত আলেম আছে, যত ফকিহ, যত হাফেজ কারি, এই গুগুদায় জসিম হুজুর, গুগুদা হাফিজিয়া মাদ্রাসার ওই শামীম হুজুর, যত হুজুর মোল্লা আছে আসো, ফু দিয়ে আর তোমরা কালেমা পড়ে পড়ে ফু দিয়ে আর তোমরা ঝাড়া ফু দিয়ে পানি পরিষ্কার করো, সম্ভব? এই সাথিয়া মানুষ কথা ভালো করে বলেন, সম্ভব? কারণ ওই পানি যদি পরিষ্কার করতে চান, পরিষ্কার পানি বের করতে চান, আপনাকে আগে ওই ট্যাঙ্কির মরা কুত্তা ফেলা দিতে হবে, কথা কোন ঠিক কিনা? তেমনি আজকে বাংলাদেশের এই রাষ্ট্র, আবু জাহেল জানতো কোরআন সত্য, ইসলাম সত্য, দিন সত্য, কিন্তু আবু জেহেল জানার পরেও কোরআনের কাছে আত্মসমর্পণ করে নাই। আবু জেহেলের জীবন থেকে অনেকবার জানছে কোরআন সত্য, দিন সত্য, তারপরেও আবু জেহেলরা কোরআনের কাছে আসে নাই। তার জীবন থেকে একটা উদাহরণ দিয়ে আমি মূল আলোচনার দিকে যাচ্ছি, কারণ আমার সময় দেখতেছি খুবই স্বল্পতা। একটু খেয়াল করেন, আবু জেহেল একদিন বিয়ে খাবার দাওয়াত পাইছে। কি খাবার দাওয়াত? মনে করলো তো বিয়ে খাওয়ার দাওয়াতে যাবো, উপহার তো নিয়ে যাওয়া লাগবে, এই জন্য একটা ভগবান নিয়ে যাচ্ছে। যাইতে যাইতে চাপছে প্রস্রাব, ভগবান সাথে নিলে কেমন যেন বেয়াদবি হয়ে যায়, রাখছে পিছনে কারা করে। আর ওই রাস্তা দিয়ে আসতেছিলেন কুত্তা। কুত্তার যখন প্রস্রাব যাবে এক ঠ্যাং শূন্য করে দেয়, কথা কন না কে? আবু জেহেল বলে প্রস্রাব করে সামনে শব্দ হয়, পিছনে ব্যাপারটা কি? এবার পিছনে ঘুরে দেখে আমার ভগবান ভগবতী মাথা থেকে পা পর্যন্ত কুত্তার প্রস্রাবে ধুয়ে মুছে গেছে গা। আবু জেহেল ওই দিন বুঝেছে, এরে মাটি দিয়ে বানানো মূর্তি, তোর কোনো ক্ষমতা নাই, তুই কোনো কথা বলতে পারিস না। তোর যদি ক্ষমতায় যদি থাকতো, কথা যদি বলতে পারতিস, তাহলে কুত্তা তো তোর গায়ে প্রস্রাব করতো না, কথা কন না কে? এ মাটি দিয়ে বানানো মূর্তি, তোর পক্ষে থাকি কোরআনের বিরুদ্ধে চলি, তোর পক্ষে থাকি মুহাম্মাদের বিরুদ্ধে চলি। এ মাটি দিয়ে বানানো মূর্তি, তোর পক্ষে থাকি আর আল্লাহর বিরুদ্ধে চলি, কারণ হচ্ছে তোর কে মানি, কারণ সিয়ার থাকবে না জন্য। সিয়ার ঠিক রাখার জন্য মুহাম্মদের পক্ষে যায় না, কারণ সিয়ার তো মুহাম্মদকে দেওয়া লাগবে। সিয়ার ঠিক রাখার জন্য আমি নেতা আজকে তোর পক্ষে থাকি, কথা কন ঠিক কিনা? বিগত যারা ছিল স্বৈরাচার।